বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর একটা ধামাকা কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, একদমই নিউ আরাইভাল কারিজমার চমৎকার একটা ব্রাইডাল এবং হচ্ছে আপনার পার্টি ওয়্যার বলতে পারেন। এত সুন্দর ড্রেসটা আর এত প্রিমিয়াম, আমি একটু কাছ থেকে আপনাদেরকে সরাসরি ড্রেসই নিয়ে যাই। এই দেখেন এত পিটানো ওয়ার্ক, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্ট প্রসেস না, সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের উপরে সিকোয়েন্সের কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এই হচ্ছে আপনার নিচ অব্দি কাজটা, এই ফুল বডিটাতেই কিন্তু কাজ করা আছে। এবং এখানে দেখেন আলাদা একটা আর্ট তোলা আছে, এই যে এই যে এখানে কিন্তু নেট ইউজ করা হয়েছে, নেটলেস যে ম্যাটেরিয়ালটা থাকে তার উপরে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, ঠিক আছে। এই হচ্ছে আপনার টোটাল লুকটা এরকম থাকবে। এই দেখেন এত সুন্দর টোটাল লুকটা, খুবই চমৎকার। নিচে থেকে দামানটা থাকবে এরকম, খুব সুন্দর ড্রেসটা আর একদমই প্রিমিয়াম। দুইটা কালার থাকবে, দুইটা কালারই পছন্দ হওয়ার মতো। তো এ হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা, এটা হচ্ছে হাতে চলে আসবে। দেখেন হাতাটাও কিন্তু খুব সুন্দর করে করছে, এখানে একটু লক্ষ্য করলে দেখবেন এই যে এখানে একটা আসলে লাক্সারিয়াস একটা ভাব আছে, প্রিন্ট প্রসেসটা ওইভাবে করা হয়েছে। তো এ ছিল ফুল প্রসেসটা। আর ব্যাক সাইডটা দেখা দেন ভাইয়া। এই হচ্ছে পিছনের অংশটা, ঠিক আছে। পিছনে কিন্তু যে পিঠে যে ডিজাইনটা আছে এটাই কিন্তু আলাদা হাতের মধ্যে দেওয়া ছিল, ঠিক আছে। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন পিঠের যে ডিজাইনটা আছে এটাই, আর নিচে যে হাতের অংশটা আপনাদেরকে দেখাইছি এটার মধ্যে দেওয়া আছে। এই যে তো এটার মধ্যে হচ্ছে আপনাদেরকে আরেকটা কালার দেখাবো আমি, এটার সালোয়ারটা আপনাকে দেখাই নিতেছি। আর সালোয়ারটা থাকবে একদম সলিডে, এটাও কিন্তু একদম কটনের মধ্যে খুব ভালো মানের ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এত এত সুন্দর, আর এটার সৌন্দর্য আরো বাড়াই দিয়েছে কাটওয়ার্ক, ডিফারেন্ট কাটওয়ার্ক। এটার কাটওয়ার্কটাই দেখেন, একটু কাছ থেকে না দেখাইলেই নয়। এ দেখেন এত সুন্দর করে কাটওয়ার্কটা করছে, ঠিক আছে। এই যে আর এখানে কিন্তু কাটওয়ার্কের পাশাপাশি কিন্তু শুধু কাটওয়ার্ক থেকে কাজ ইয়ে না, শেষ না, এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে কাজ তোলা, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে কাজ তোলা। দেখেন আমি একদম আপনাদের কাছ থেকেই দেখাই দিতেছি, কাজের মানও খুব ভালো এবং ড্রেসের প্রসেসটা অনেক সুন্দর। আর এই হচ্ছে টোটাল ওড়নার লুকটা দেখেন, এত সুন্দর ওড়নাটা, এই যে তাকায় থাকার মতো ওড়নাটা এত এত সুন্দর, ঠিক আছে। তো এটার মধ্যে দুইটা কালার আছে, এইভাবে আরেকটা কালার, আর একদম রিজনেবল একটা প্রাইসে পাবেন প্রোডাক্টগুলো, কারিজমার এই ড্রেসগুলো। তো প্রাইস থাকবে আঠারোশো টাকা। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর অবশ্যই যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion মূলত হোলসেল করে থাকে, তো আপনারা ওইভাবেই প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। দুইটা কালারই খুব খুব সুন্দর, যাদের ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আর বাংলাদেশের যে কোনো জায়গা, যে কোনো পার্বত্য অঞ্চল হোক, তৃণভূমি হোক বা যে কোনো অঞ্চল হোক, আমরা আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্ট আপনাদের গন্তব্য অনুযায়ী পৌঁছে দিতে পারবো। এই যে আপনারা শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আমাদের সাথে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। ঢাকার মধ্যে একদম cash on, full cash on, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে হচ্ছে কন্ডিশনে নিয়ে নিতে হবে। যারা শপে ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। যারা অনলাইনে পারচেস করতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো Bornil Fashion গ্রিন স্বর্ণিকার চারতলা সাত নাম্বার দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আমি অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হবো ইনশাআল্লাহ। তো সবাই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।